নাম যেমন পণ্যের পরিচয় বহন করে, তেমনি একটা পণ্যের অথেন্টিসিটি এবং অরিজিনালিটি প্রমাণ দেয় শুধুমাত্র তার সফটওয়্যার এবং ওয়েবসাইট এবং সর্বশেষ সার্টিফিকেট। সার্টিফিকেটটা অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা কিউআর কোড আছে, আপনারা কিউআর কোড স্ক্যান করলেই আপনারা কিন্তু সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। হ্যাঁ, ওয়েবসাইট থেকে আপনারা পণ্যের স্পেসিফিকেশন দেখতে পারবেন। লাইক আপনারা এই যে রিডিউসারটা দেখতে পাচ্ছেন, এইটা পঁয়তাল্লিশশো সিসির যে হর্স পাওয়ার ব্যবহার করা হয় সেই হর্স পাওয়ার ব্যবহার করা হচ্ছে এবং ইনজেক্টেডটা কিন্তু হচ্ছে আপনার number one top international top র্যাঙ্কিংয়ে আছে। এবং ফিল্টারটা আপনার যেসব ফিল্টার দেড় দুই বছর দেড় বছর পরে চেঞ্জ করতে, এটা প্রায় দুই বছর পরে চেঞ্জ করলেও কোনো সমস্যা নেই। এবং ইসিও প্রোগ্রামটা তো আপনারা অলরেডি জানেন যেটা অনেক বেশি মাইলেজ প্রোভাইড করে। সো আজকে আমরা চলে যাচ্ছি লুমাজের পরিচয় পর্বের থেকে শুরু করছি। প্রথমেই আমরা লুমাজের ওয়েবসাইটটা দেখে আসবো।
লুমাজ ডট কম লিখে আমরা ওয়েবসাইটে চলে যাব। এই হচ্ছে লুমাজের ওয়েবসাইট, যেটা দেখে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন যে হ্যাঁ, লুমাজ একটা অথেন্টিক প্রোডাক্ট এবং এটার একটা অথেন্টিক ওয়েবসাইটও আছে। আপনারা এটা থেকে দেখে যাচাই বাছাই করে লুমাজ সম্পর্কে details in power in details প্রোডাক্টের, এই যে দেখেন রিডিউসারের ডিটেলস, ইসিইউর ডিটেলস, দেন হচ্ছে ইনজেক্টরের।
এই হলো লুমাজের সফটওয়্যার। এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে আসবে। ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের নিজস্ব সফটওয়্যার হয়, যেটা কেউ আপনাদেরকে কখনো রিভিল করে না। আমরা কিন্তু প্রোগ্রাম সহ আপনাদের সামনে রিভিল করে দিয়েছি। আপনার ক্যালিব্রেশনের সময় এটা দেখে অবশ্যই পারচেস।
আমরা লুমাজের কোয়ালিটি ইনশিওর করার জন্য ওয়েবসাইট দেখেছি, সফটওয়্যার দেখেছি, এখন আমরা কনভার্সন দেখবো যেটা আসলে ফাইনালি কিভাবে কনভার্সন করা হয়। সো let's see, আমাদের লুমাজ হচ্ছে মেড ইন তুর্কির বিখ্যাত একটা ব্র্যান্ড, যেটা আপনারা অলরেডি জানেন যে অনেক হাই পাওয়ারফুল হর্স পাওয়ার এটাতে ব্যবহার করা হয়েছে। দেন আমি কনভার্সনের ইভেন এই গাড়িটা কেন বিশেষত্ব আমি বলতেছি, এই গাড়িটা হচ্ছে থ্রি সিলিন্ডার কার, মানে যা এক হাজার সিসি থ্রি সিলিন্ডার কার। যারা হচ্ছে থ্রি সিলিন্ডার গাড়ি এলপিজি করতে চান শুধু তাদের জন্যই বলতেছি যে এটা হচ্ছে থ্রি সিলিন্ডার কারের। আমরা এই যে এলপিজি ফিল্টার, রিডিউসার, ইসিউ, গাড়িটা যেহেতু ছোট এটা স্পেস একটু কম, that's why সবকিছু একই জায়গাতে ইনস্টল করা হয়েছে। এবং গ্রাহকের ডিমান্ড ছিল এটার আপনার রাউন্ড ট্যাঙ্ক দিয়ে করবে, পিছনে আসেন, গ্রাহকের ডিমান্ড ছিল এটা রাউন্ড ট্যাঙ্ক দিয়ে করবে, that's why আমরা এটা রাউন্ড ট্যাঙ্ক দিয়েছি। বাট আমাদের সাজেশন ছিল হচ্ছে লম্বা ট্যাঙ্ক। এই যে দেখতে পাচ্ছেন উনি এখানে এক্সট্রা চাকাটাও রেখেছেন, এই যে হ্যাঁ এইটা। বাট এটা যদি কেউ এই গাড়িটাই পাঁচশো, তো এই গাড়িটা যদি আপনারা কেউ হচ্ছে আপনার লম্বা ট্যাঙ্ক দিয়ে করতে চান সেক্ষেত্রে মডিফাই ওয়ার্ক করে আমরা এটার কাজটা করে দিয়ে থাকি। সো যারা হচ্ছে লুমাস ব্র্যান্ড দিয়ে এলপিজি কনভার্সন করতে চান তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমাদের হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।